রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ নাই? আছে?
না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুম, নিষ্পাপ। আল্লাহর রাসূলের আমলনামার মধ্যে কোনো গুনাহ নাই। অথচ হাদিস শরীফ সাক্ষী, পয়গম্বর প্রতিদিন সত্তর থেকে একশো বার তওবা করতেন। এখন আপনাদের আমার প্রশ্ন, আল্লাহর রাসূলের তো গুনাহ নাই, কেন পয়গম্বর গুনাহ তওবা করতেন? এর উদ্দেশ্য হলো এইটা, তার উম্মতদেরকে শিক্ষা দেয়, হে আমার উম্মতের দল, আমি পয়গম্বরের কোনো গুনাহ নাই, তারপরও আমি আল্লাহর কাছে সত্তর থেকে একশো বার প্রতিদিন তওবা করি। কিন্তু তোমার আমার জীবনের গুনার কোনো শেষ নাই, শেষ নাই। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দেয়, উম্মত, তাহলে মনে করো তোমার কতদিন তওবা, কতবার তওবা করা দরকার। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তাফসিরের মধ্যে পড়েছি হাদিস সাক্ষী মুসলিম শরীফের, পয়গম্বর বলেন, ও সাহাবায়ে কেরাম, প্রত্যেকটা মানুষের সাথে আল্লাহ রব্বুল আলামিন জন্ম থেকে এক একটা শয়তান নির্ধারণ করে রেখেছেন। তার সাথে একজন ফেরেশতাও আছে। শয়তান সর্বদা গুনার কাছ থেকে ধাবিত করায়, আর ফেরেশতা গুনার কাছ থেকে ফিরানোর জন্য অন্তরে একটা সিগন্যাল দিয়ে দেয়। সকলের সাথে শয়তান আছে এক একটা করে। সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলের কথা শুনে পয়গম্বরকে বললেন, ও পয়গম্বর, সেই শয়তান কি আপনার সাথেও আল্লাহ নিযুক্ত করে রেখেছেন? পয়গম্বর বলেন, সাহাবায়ে কেরামের দল, আল্লাহ রব্বুল আলামিন আমি মুহাম্মাদের নামও একটা শয়তান নিযুক্ত করে রেখেছেন, কিন্তু ওই শয়তান থেকে আল্লাহ আমাকে বাঁচায়, কিন্তু তোমাদের সাথে যেই শয়তান আছে ওই শয়তান থেকে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বাঁচাবেন না। তুমি তোমাদেরকে ওই শয়তান সর্বদা ধোকার মধ্যে গুনার কাজ করাবে, কিন্তু আমি রাসূলকে গুনাহের কাজ করাইতে পারবেন না, কারণ আল্লাহ রব্বুল আলামিন নিজে আমাকে হেফাজত করবেন। পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব ওই শয়তান আপনাকে আমাকে গুনাহের কাজ করাইবেন, সর্বদা গুনাহের কাজ করাইবেন রে বান্দা, কিন্তু আপনার আমার সতর্ক থাকতে হবে যেন আমরা ওই শয়তানের ধোকায় পড়ে গুনাহের কাজ না করি। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আমরা তো মানুষ, আল্লাহর কাছে ওই ব্যক্তি প্রিয় যেই ব্যক্তি গুনাহের কাপড় তওবা করে, গুনাহের গুনাহের কাজ খারাপ কাজ, কিন্তু ওই গুনাহটা খারাপ মনে করে যেই ব্যক্তি ছেড়ে দেয়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই বান্দা সর্বোত্তম। পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে সর্বপ্রথম জিন জাতিকে বানালেন, পাঠালেন। জিন জাতি শুধু অপরাধ করা শুরু করলো, আল্লাহর কাছে এটাও ভালো লাগে নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তারপর আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাও পাঠালেন, তারা শুধু নেকামল করে, এটাও ভালো লাগে নাই। এরপর আল্লাহ রব্বুল আলামিন এমন একটা জাতি বানালেন, তাদের মধ্যে নেক কাজ করা তথা ভালো কাজ করা, গুনাহের কাজ করা তথা খারাপ কাজ করার সেন্সর দিয়ে দিলেন। বান্দা তুমি মন চাইলে গুনাহের কাজ করতে পারবা, মন চাইলে বান্দা নেকের আমলও করতে পারবা, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন এজন্য তোমাদেরকে আমি আল্লাহ বললাম, কে বললাম আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত পড়ি সুবহানাল্লাহ।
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 গুনাহের কাজ করবা, আমি আল্লাহর কাছে কান্নাকাটিও করবা, তওবা করবা। আমি আল্লাহর কাছে গুনাহের কাজ করার পরে যখন চোখ ছেড়ে চোখ ছেড়ে ছেড়ে যখন পানি ঝরাইবা, আমি আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য চেষ্টা করবা, আমি আল্লাহ তোমার চেষ্টা দেখব। দেখার পরে আমি আল্লাহ তোমাদেরকে এমন ভাবে কবুল করব, আমি আল্লাহ তোমাদের গুনাহ খাতা মাফ করি আমি আল্লাহর আশিক বানায় নিব। পড়ি সুবহানাল্লাহ।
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 এটাই আল্লাহর কাছে বড় প্রিয়। অতএব আমরা এখানে সবাই গুনাহগার, গুনাহ করি না এমন কেউ নাই, কিন্তু সফলতা ওখানে গুনাহের কাজ করার পরে যদি আল্লাহর কাছে যদি আপনি প্রত্যাবর্তন করেন, তওবা করেন, এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সফলতা রাখছেন। হাদিস শরীফের মধ্যে বলেন, ওই ব্যক্তির মতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি চাটিয়াল ময়দান ঘোড়া এবা উট নিয়ে গেছে, উটের মধ্যে বান্দার পানি এবং খানা ছিল। বান্দা যখন ঘুমায়া পড়ল, উট হারায় গেল মরুভূমির মধ্যে, এমন জনমানবহীন একটা এলাকা, সেই এলাকার মধ্যে পানি নাই, মানুষ নাই, কিচ্ছু নাই। সেখানে তার উটের মধ্যে খানা এবং বস্ত্র কাপড় সব ছিল। থাকার পরে বান্দা উটটা এখন পাগল হয়ে খোঁজাখুঁজি করে, বান্দা ফিরে যাওয়ারও কোনো সুযোগ নাই, আর গন্তব্য যেদিকে রওনা দিছে সেদিকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এমন মরুভূমির মধ্যে উট হারায় গেছে। উট যদি না পায় বান্দার জীবন শেষ। কিন্তু বান্দা বেকুল হয়ে খুঁজতেছে, উট আমি কোথায় পাই, কোথায় পাই। হাদিস শরীফের মধ্যে আসছে, মুসলিমের বর্ণনা বলতেছি, ওই বান্দা উট খুঁজে ক্লান্ত শ্রান্ত হয়ে একটা গাছের নিচে ঘুমায়া পড়ল। ঘুম থেকে উঠে দেখে বান্দার ওই হারানো উটটা তার বান্দার সামনে ঘোরাঘুরি করতেছে। বলি সুবহানাল্লাহ।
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 ওই বান্দা ওই হারানো উট পায়া কেমন খুশি হয়। আল্লাহ রাসূল বলেন, একটা আমার হারানো বান্দা, গুনাহ করনেওয়ালা বান্দা যখন গুনার কাজ ছেড়ে দিয়ে যখন আমি আল্লাহর কাছে তওবা করে মাপ চাই, আমি আল্লাহ ওই উট হারানো ব্যক্তির হারানো উট পাওয়ার পরে যেমন খুশি হয়, আমি আল্লাহ তার চাইতেও বেশি খুশি হয়ে যাই।
সুবহানাল্লাহ।
ওই বান্দা খুশি হয়ে এমন ভাবে বলে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক, হে আমার রব, আপনি আমার বান্দা আর আমি আপনার রব। বান্দা খুশির ঠেলায় বলছে, কিন্তু কথাটা কিন্তু শিরকের পর্যায়ে চলে গেছে। নিজেকে রব দাবি করছে আর আল্লাহকে তার বান্দা দাবি করলো। আল্লাহ বলেন আমিও এতে বেজার না, বান্দা যখন এই কথা বলার পরও তওবা করে আমি আল্লাহ তাকেও মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ।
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 তাহলে আল্লাহর কাছে তওবা করতে হবে কি হবে না?
হবে।
এ তওবাকারী, এ গুনাহ করনেওয়ালা আল্লাহর বান্দা, আপনি তো গুনাহ করেছেন, কিন্তু আল্লাহর দয়া কেমন দয়া, আল্লাহর মায়া কেমন মায়া। হাদিস শরীফের মধ্যে বলেন, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন গভীর রাত যখন হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তার ক্ষমার হাত, দয়ার হাত আল্লাহ রব্বুল আলামিন প্রসারিত করে রাখেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাকে, এ বান্দা, দিনে তুই কম গুনাহ করো না, এমন গুনাহ করছো তোর স্ত্রী জানে না, তোর সন্তান জানে না, তোর আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ জানে না, গীবাত করছো, শেখাত করছো, পরনিন্দা করছো, মানুষ ঠকাইছো, আইল কাটছো, অন্যের জমিনে আনিছো, আমি আল্লাহ দেখছি মানুষকে ঠকাইছো, মানুষের মনে কষ্ট দিছো, দিনের বেলা হত্যা করছো, গোপনে হত্যা করছো, চুরি করছো, দুনিয়ার মানুষ কেউ জানে না, বদ্ধ ঘরের মধ্যে বসে বসে গুনার কাজ করেছো, কেউ জানে না, আমি আল্লাহ জানি কিনা। জোরে বলেন আল্লাহ জানে কিনা?
আল্লাহ জানে।
জানে।
জোরে বলেন আল্লাহ জানে কিনা?
জানে।
আল্লাহ কিন্তু জানে। আল্লাহর চোখ ফাঁকি দিয়ে কোনো মানুষ গুনাহের কাজ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন বুখারী মুসলিম সাক্ষী, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের বর্ণনা এটা, কয় দিনে যারা গুনাহ করো আমি আল্লাহ ক্ষমার হাত প্রসারিত করলাম, আর ডাকলাম আয় বান্দা আয়, তুই দিনে কম গুনাহ করো নাই, গুনাহ করছো, দিনের গুনাহ মাফ করার জন্য আমি আল্লাহ রাত্রে আসমানে হাজির হয়ে গেলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গুনাহ করছে দিনে, আল্লাহ রাত্রে হাজির বান্দাকে মাফ করার জন্য। আর আমরা করি কি, নাক টেনে ঘুমাই, কথা কয় না।
ঠিক। ঠিক।
আল্লাহর কাছে প্রিয় হতে হলে গভীর রাতে নামাজের কোনো বিকল্প নাই। একমাত্র কারণ হলো আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য। আল্লাহ রাসূল আল্লাহ নিজে হাদিসে কুদসির মধ্যে বলেন, পয়গম্বর বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহর হুকুম, এর দ্বারা আমি আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না। কিন্তু যদি তোমরা ওভার আমল করো, ওভার ডিউটি করো, এর মাধ্যমে আমি আল্লাহর কাছে ওলি হতে পারবে। পড়ি সুবহানাল্লাহ।
বলেন তো, যারা মালিকের কাজ, যেটা সময়ের কাজটা করার পরও একটু বাড়াইয়া করে, মালিকের কাছে ওই বাড়ানো কাজটা কিন্তু বেশি পছন্দনীয় হয়। কথা বলেন ঠিক কিনা? ডিউটির বাইরে ওভার কাজ করলো, মালিকের মন খুশি করার জন্য এতটুকুই যথেষ্ট। আল্লাহ রব্বুল আলামিন, এটা তো মূল ডিউটি পাঁচ ওয়াক্ত নামাজ, এটা করলে আল্লাহর হুকুম মানা হয়। কিন্তু দৈনিক যদি নফল নামাজ বেশি বেশি পড়ে, ওটা ওভার আমল, এর মাধ্যমে আল্লাহর কাছে বেশি প্রিয় হয়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কারণ যে যত বেশি মহব্বত করে তার কাজ তত বেশি করে।
ঠিক।
আবার রাত্রে যারা গুনাহ করে, রাত্রে আছে না নাই? রাত্রে গুনাহ করনে ওয়ালা মানুষ নাই?
আছে।
বলেন তো, চুরি এমন একটা পেশা, ওরা রাত্রেও করা যায় দিনেও করা যায়। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ডাকাতি এমন একটা জিনিস, ওরা রাত্রেও করা যায় দিনেও করা যায়।
দিনে
গিবাত এমন একটা জিনিস, রাত্রেও করা যায় দিনেও করা যায়। তাহলে রাত্র দিন এমন কোনো সময় বাদ নাই যে গুনাহের কাজ আমরা করি না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
জেনা দিনেও করা যায় রাত্রেও করা যায়, যায় কি যায় না?
তাই
বলেন তো, আমাদের সমাজে জেনাকারী নাই?
আছে।
কথা বলেন।
আছে।
আজকে তো জেনায় সয়লাব পুরো পৃথিবী, জেনার শহর ওই আমেরিকা। আল্লাহ রব্বুল আলামিন এমন অগ্নিকুণ্ড দিয়েছেন, আজ পর্যন্ত তারা নিভাতে সক্ষম হয় নাই। সকালবেলা একটা নিউজ দেখলাম, আগুন অনুকূলে নাই, আল্লাহকে ডাকে এখন। একবার আমার বন্ধু, যখন আমরা দাখিলে পড়ি, আমার বন্ধু ওদের বাড়ি হলো নদীর ওপার। এখন ফেরিও আছে, খেওয়াও আছে, দশ টাকা ভাড়া খেওয়ায় উঠছে। হিন্দু লোক, কিছু মহিলা, কোনো কিছু পুরুষ উঠছে। ওঠার পরে ওরা তো মাদ্রাসায় পড়ে, টুপি মাথায় দেওয়া ছোট ছোট বাচ্চা। এখন এমন ঢেউ আসছে, ঢেউয়ের বাড়ির ঠেলায় নৌকার মধ্যে পানি চলে আসতেছে। হিন্দু এখন মহিলারা প্রথম তাদের ঠাকুর ঠাকুর বলে কতক্ষণ ডাকছে, রাম রাম বলে ডাকছে, কোনটা কাম হয় না। এখন ওদেরকে ধরে কয়, তোর একটু আল্লাহ আল্লাহ কর, জানো এই ঢেউ থেকে বাঁচতে পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পথ ছাড়া নিরাপদ কোনো পথ নাই। আজকে যারা গুনাহ করে করে এই পৃথিবী থেকে গুনার একটা মঞ্চ বানায় রাখছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তারা আজকে বিপদে পড়ল। এত আধুনিক প্রযুক্তি, রাসায়নিক ছাড়লো, পানি ছাড়লো, কোনো তাই কাম হয় না, আগুন তো নিবি না। আমাদের ওলামায়ে কেরাম বলছেন, সরাসরি গজব বলবো কিনা জানি না, তবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করেছেন গুনাহের কারণে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গুনাহের মাত্রা যখন অধিক হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় আল্লাহর ফয়সালা করা শুরু করে দেয়। আল্লাহ প্রথম ওয়ার্নিং দেবে, ওয়ার্নিং দেবে, ওয়ার্নিং দেবে, ফেরো, আমি আল্লাহ কিন্তু ধরব, আমি আল্লাহ ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না।
আল্লাহ ওয়ার্নিং দেবে প্রথম, একটু অসুস্থ দেবে, আল্লাহ রব্বুল সম্পদ নিয়ে দেবে, ঘর পুরাই দেবে, ওয়ার্নিং দিতে আসে, এখনো কেন ফিরো না? যখন দেখতেছে ফিরে না, শেষ জন্মের মতো ধরবে, ওই সময় আর ফিরে আসার কোনো কি নাই, উপায় নাই। আমরা কি একেবারে আল্লাহর অবাধ্য হব না আল্লাহর প্রিয় হওয়ার চেষ্টা করব?
না,
জোরে বলেন।
প্রিয় হবার
আমাদের প্রিয় হতে হলে কুরআন সুন্নাহর বিকল্প কোনো পথ নেই।
নাই।
প্রিয় হতে হলে শুধু আল্লাহর হুকুম, আল্লাহ রব্বুল আলামিন ইবাদতকে দুই ভাগে ভাগ করছে। কয় ভাগে?